আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো সুন্দরভাবে বাটার বনটা। দেখতে পাচ্ছেন এরকম করে ভাজিয়ে দেখিয়ে দেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা বাটার বণ বানানোর জন্য আমরা এখানে বাটার নিয়ে নিয়েছি। এই বাটার নিয়ে নিতে হবে। এবার আমরা এখান থেকে দেড় টেবিল চামচ আমরা এখান থেকে বাটার নিয়ে নেব। এখান থেকে বাটার নিয়ে নেব, দিয়ে গলায় নেব। দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে বাটারটা গলিয়ে নিয়েছি, আবার জমে যাচ্ছে। এরকম করে গলিয়ে নিতে হবে। এই যে এভাবে আমরা গলিয়ে নিয়েছি। এবার আমরা এই বাটির মধ্যে আমরা এক কাপ আটা নিয়ে নেব। এখানে এক কাপ আটা নিয়ে নিতে হবে। এবার আমরা এর মধ্যে আড়াই টেবিল চামচ চিনি নিয়ে নেব। এবার আমরা এর মধ্যে ওয়ান ফোর কাপ দুধ দিয়ে দেব। কুসুম গরম দুধ করে নিয়ে আমরা দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে হাফ চা চামচ ইস্ট নিয়ে নিতে হবে। এবার আমরা এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নেব। আমরা তাহলে দিয়ে নেব। এবার আমরা সুন্দরভাবে অল্প অল্প করে কুসুম গরম পানি দেবো আর আমরা সুন্দরভাবে মাখাবো। অল্প করে দিতে হবে আর মাখাতে হবে। এভাবে মাখাবো, আমরা পুরো মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। এরকম করে অল্প অল্প করে পানি দেবো, দিয়ে মাখাবো। আমরা এর মধ্যে বাটার দিয়ে নেব, দিয়ে বাটার দিয়ে আমরা মাখাবো। যে বাটারগুলো আমরা গলিয়েছিলাম সেই বাটারগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমরা সুন্দরভাবে মাখিয়ে নেব। এরকম করে একটা ডো তৈরি করে নিতে হবে। এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এভাবে সুন্দরভাবে আমরা হলো ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমরা এটা হলো চার থেকে পাঁচ ঘন্টা আমরা রেখে দেবো। যতক্ষণ না ফুলে আসে ততক্ষণ আমরা রেখে দিলেই হবে। এই যে এরকম সুন্দরভাবে ফুলে আসতে হবে। যতক্ষণ না ফুলে আসে ততক্ষণ পর আমি ফিরে আসছি।
চার পাঁচ ঘন্টার পর ফিরে আসলাম।
দেখতে পাচ্ছেন আমাদের ফুলে গেছে, এর মধ্যে রেখে দিয়েছিলাম। আমাদের এই বাটার বনটা ফুলে গেছে। এবার আমরা হলো বাটার বনের আকৃতি দেব আর এটাকে আমরা সুন্দরভাবে মাখিয়ে নেব হাত দিয়ে, যেভাবে মাখিয়ে নিতে হবে। তারপর আমরা এই ডোটা রুটি বেলুনে নিয়ে নেব। এই যে আমরা এভাবে টেনে লম্বা করে নিতে হবে এই বাটার বনকে, এই যে এভাবে লম্বা করে নিতে হবে। দিয়ে একটু তেল দিয়ে নেব। আর আমরা এই বাটার বন আকৃতি দেওয়ার পর যে প্লেটে রাখবো সে প্লেটে আমরা তেল মাখিয়ে নিতে হবে। দিয়ে আমরা এভাবে টেনে নেব। যে আমরা সুন্দরভাবে এরকম করে লম্বা করে নিয়ে এসেছি। আমরা সুন্দরভাবে এরকম লম্বা করে নিয়ে এসেছি। এবার আমরা এই যে এরকম লম্বা করে ভাঁজ করে দিয়ে নেবো। দিয়ে আমরা এরকম করে নেবো। এই ভাঁজ দিয়ে সুন্দরভাবে সাইজ করে নিতে হবে, ভাঁজ দিয়ে যেন মেপে নিতে হবে। দিয়ে আমরা এই যে এইভাবে পেঁচিয়ে নেবো, সুন্দরভাবে পেঁচিয়ে নেবো। দিয়ে আমরা এই যে এর উপর দিয়ে দিয়ে দেবো। এই যে এটা আপনারা আর একটু বড় করতে পারবেন, আর আর একটু আটা দিয়ে সবকিছু বাড়িয়ে দিয়ে আরো কয়েকটা করতে পারবেন। আপনাদের একটা করে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা এই প্লেটের উপরে তেলটা সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, নাহলে এর সাথে কি আটকে যাবে। তাই আমরা এই যে তেলটা মাখিয়ে নিয়েছি, এরকম করে সাইজ বানাতে হবে। এবার আমরা এটা এরকম করে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টার পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ফুলে গেছে। এবার আমরা এটা ভাজবো, এবার ভাজতে হবে। একটা কড়াই নিয়ে নিয়েছি, এই কড়াই আমরা হলো তেলটা সুন্দরভাবে গরম করে নিয়েছি। এই তেলটা গরম করে নিতে হবে। দিয়ে আমরা এবার আমরা আমরা মৃদু আঁচে দিয়ে
আমরা বাটার বনটা ভেজে নেব, সুন্দরভাবে ভেজে নিতে হবে।
তেলটা গরম করে ফেলার পর আমরা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে। তাহলে আমরা এভাবে নেড়ে চেড়ে নেবো, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভাজতে হবে। এক পাশে গেলে আরেক পাশে উল্টাই দিতে হবে। আর এখানে পরিমাণ মতো তেল নিতে হবে।
তাহলে আমাদের এক পাশ হয়ে গেছে। এবার আমরা সুন্দরভাবে উল্টে নেব। এরকম করে দুই খুন্তির সাহায্যে উল্টে নিতে হবে। তাহলে এরকম করে উল্টে নেব, তাহলে দুই খুন্তির সাথে উল্টে নেব। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমাদের ভাজা হয়ে গেছে। এরকম করে ভেজে নিতে হবে। তাহলে আমরা তুলে নেব। এভাবে আমরা সুন্দরভাবে তুলে নেওয়ার পর আমরা সুন্দরভাবে আপনারা ক্রিম তৈরি করে, হুইপ ক্রিম তৈরি করে এর মধ্যে দিয়ে খেতে পারেন, বা চকলেট দিয়ে এরকম দিয়ে খেতে পারেন এই বাটার বণ। আবার আপনারা বাটার ক্রিম দিয়েও খেতে পারেন, এর মধ্যে দিয়ে এরকম করে খেতে পারেন। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।